আচ্ছা, আপনারা ওই গল্পটা শুনেছেন? ওই যে একটা গল্প ছিল না যে একটা বাচ্চা জলের মধ্যে পড়ে গেছে, সবাই মিলে বলছে বাঁচাও বাঁচাও করে চিৎকার করছে, কিন্তু জলের মধ্যে নেমে কেউ আর বাচ্চাটাকে তুলে আনছে না। ইতিমধ্যে একজন ভদ্রলোক হঠাৎ জলের মধ্যে ঝাঁপিয়ে পড়েন এবং বাচ্চাটাকে তুলে নিয়ে আসেন। সবাই তো একেবারে দারুণ খুশি এবং সেই ভদ্রলোকের প্রচণ্ড প্রশংসা করা হচ্ছে, আরে দাদা আপনি কি কাজ করে দিয়েছেন। এবার এই সেই ভদ্রলোক রাগে গজগজ গজগজ করছেন। সবাই বলছেন আরে আপনি তো হিরো, আপনি বাচ্চাটাকে বাঁচিয়ে নিয়ে আসলেন, আপনি তো দারুণ কাজ করেছেন। এবার সেই ভদ্রলোক বলছেন হ্যাঁ ঠিক আছে, ওসব পরে হবে, কিন্তু আমাকে ধাক্কা মেরে কোন হতচ্ছাড়া জলের মধ্যে ফেললো তাকে আগে খুঁজে বার করতে হবে, একবার যদি তাকে পাই না একেবারে বুঝিয়ে দেব। তো এইরকমই একখানা পরিস্থিতি হয়েছে পশ্চিমবঙ্গের বিজেপির মধ্যেও। এখানেও সেই বাচ্চাটিকে জলের মধ্যে থেকে তুলে আনা গেছে, এখানেও হিরোকে সবাই বাহবা দিচ্ছেন। এখানে আবার হিরো একজন নয়, হিরো দুজন, কিন্তু প্রশ্ন আসছে দুটো। প্রথম প্রশ্ন, হিরোকে জলের মধ্যে ধাক্কা দিয়ে ফেললো কে? আর দ্বিতীয় প্রশ্ন, বাচ্চাটা জলে পড়লো কি করে? ভালো করে শুনুন, কারণ এটা গল্প নয়, এটা বঙ্গ বিজেপির বাস্তব। বিশেষ করে বিজেপির কর্মী যারা রয়েছেন তাদের জন্য এটা একটা শিক্ষা হতে পারে যে কিভাবে দলের মধ্যে হাওয়া বদলায়, আর সেই হাওয়া বদলানোর সঙ্গে সঙ্গে যদি আপনি চলতে না পারেন, এগোতে না পারেন, তাহলে কিভাবে ঝরে পড়তে হয়। সম্প্রতি আমাদের যে গল্পটার সূত্রপাত হয়েছে সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় একটা অভিযোগের শুরু থেকে। কি অভিযোগ না, সোশ্যাল মিডিয়ায় হঠাৎ এই খবর সামনে উঠে আসে যে বিজেপির একজন কর্মী রয়েছেন, তিনি বর্তমানে দেখা যাচ্ছে যে ভিক্ষা করছেন রাস্তায় বসে। এবার দেখুন, বিজেপি করলে ভিক্ষা করা যাবে না বা ভিক্ষা করলে বিজেপি করা যাবে না, এরকম তো কোনো নিয়ম নেই, কিন্তু এই বিষয়টা স্পেশাল। তার কারণ হচ্ছে যে ভদ্রলোককে দেখা যাচ্ছে তিনি রাস্তায় বসে ভিক্ষা করছেন, তারাপীঠে ভিক্ষা করছেন, তিনি একসময় বিজেপির দাপুটে নেতা ছিলেন এবং তার অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল একটি পরিচয় রয়েছে, আর সেটা হচ্ছে এই ভদ্রলোক বঙ্গ বিজেপির স্বাস্থ্য পরিষেবা সেলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক। তার নাম ইন্দ্রজিৎ সিনহা ওরফে বুলেট, এবং একটা সময় বিজেপির মধ্যে তার অসীম গুরুত্ব ছিল, বড় দাপুটে নেতা তিনি ছিলেন। এবং এই যে স্বাস্থ্য পরিষেবা সেলের আহ্বায়ক, এইখানে কাজটা কি ছিল না, বলা হচ্ছে এই ইন্দ্রজিৎ সিনহা একটা সময় দৌড়ঝাঁপ করে গোটা রাজ্য জুড়ে বিজেপির কর্মী সমর্থকদের যেখানে যখন চিকিৎসার প্রয়োজন হয়েছে সেই ব্যবস্থা করে দিয়েছেন, এবং তারই সঙ্গে স্বাস্থ্যক্ষেত্রে বিজেপির উপস্থিতি বৃদ্ধি করার জন্যও তিনি দিন রাত খাটাখাটনি করেছেন। সেই ইন্দ্রজিৎ সিনহা বর্তমানে জানা যাচ্ছে তারাপীঠ মহাশ্মশানের সামনে বসে ভিক্ষা করছেন। এবার এই কথাটা অবশ্যই বোঝার জন্য তো আলাদা করে বুদ্ধির প্রয়োজন হয় না যে একজন মানুষ একদিনে ভিক্ষার বাটি নিয়ে রাস্তায় বসে পড়ে না নিশ্চয়ই। একটা সময় বিশেষ করে যিনি এইরকম একজন সুস্থ সবল মানুষ ছিলেন, এইভাবে দৌড়ঝাঁপ করেছেন, একটা পার্টির একনিষ্ঠ সদস্য, কর্মী ছিলেন, এত গুরুত্বপূর্ণ সংগঠনে তার পদ ছিল এবং এত কাজকর্ম তিনি করেছেন, তিনি দুম করে তো রাস্তায় বসে পড়বেন না। তারই সঙ্গে তিনি অসুস্থ হয়েছেন, তার অসুস্থতার কথা জেনেছেন। অল্প অল্প করে একটা দীর্ঘদিনের প্রক্রিয়া, দীর্ঘদিনের গ্লানির পরে শেষমেশ তার কাছে আর কোনো উপায় ছিল না, একটা মাত্র উপায়, তিনি ভিক্ষার বাটি নিয়ে রাস্তায় গিয়ে বসেছেন। এই ইন্দ্রজিৎ সিনহা ওরফে বুলেট, তিনি কিন্তু রাজনীতিতে এসেছিলেন কংগ্রেসের পতাকা হাতে নিয়ে। বছর দশেক আগে রাহুল সিনহার হাত ধরে তিনি আসেন বিজেপিতে এবং তারপরে এই স্বাস্থ্য পরিষেবা সেলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক হন তিনি। স্বাস্থ্যক্ষেত্রে বিজেপির উপস্থিতি বৃদ্ধির জন্য দিন রাত তিনি পরিশ্রম করেন। দিলীপ ঘোষের জমানায় বঙ্গ বিজেপিতে তার গুরুত্ব আরও বাড়ে। গোটা রাজ্য জুড়ে যেখানে বিজেপির কর্মী সমর্থকরা অসুস্থ হয়েছেন তাদের হাসপাতালে ভর্তি করানো, চিকিৎসার ব্যবস্থা সমস্ত তিনি করতে থাকেন। ইতিমধ্যে এই তার কাজের জন্য, এত পরিশ্রমের জন্য এবং একনিষ্ঠ যেভাবে তিনি বিজেপির হয়ে কাজ করেছেন সে কারণে বিজেপির পশ্চিমবঙ্গের রাজ্য কমিটির আমন্ত্রিত সদস্য করা হয় এই ইন্দ্রজিৎ সিনহাকে। পরবর্তীকালে সাংগঠনিক অদলবদলের জেরে বুলেট ওরফে ইন্দ্রজিৎ সিনহার গুরুত্ব কমে বিজেপির মধ্যে। এবার এই যে ইন্দ্রজিৎ সিনহা ভিক্ষা করছেন, এইটা না এই মুহূর্তে বঙ্গ বিজেপির কাছে খুব একটা বড় বিষয় ছিল না। বড় কথা হচ্ছে যে এই ব্যাপারটা সোশ্যাল মিডিয়ায় চলে এসেছে, সোশ্যাল মিডিয়ায় চাউর হতে শুরু করেছে, সোশ্যাল মিডিয়ায় খবর হয়ে গেছে। এবং এরপরেই জানা যায় যে প্রাক্তন বিজেপির যিনি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তিনি নির্দেশ দিয়েছেন যে বুলেটের এক্ষুনি সমস্ত চিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং সেই সমস্ত কথা তিনি সমাজ মাধ্যমে পোস্টও করেছেন। ওদিকে জানা যাচ্ছে শুভেন্দু অধিকারী, বিজেপির নেতা এবং বিধায়ক, বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গের, তিনি একেবারে বুলেট ওরফে ইন্দ্রজিৎ সিনহাকে তারাপীঠের সামনে থেকে তুলে নিয়ে গিয়ে মাল্টি স্পেশালিটি হাসপাতালে ভর্তি করে দিয়েছেন। এবার এই সমস্ত বিষয় সামনে আসার পরে সুকান্ত মজুমদার বা শুভেন্দু অধিকারী সেভাবে কিছু না বললেও ওই দুজনের যারা সমর্থক রয়েছেন, দুদিকের যে লবি, তাদের মধ্যে কথোপকথন শুরু হয়ে যায়। আবারও সোশ্যাল মিডিয়ায় উদীয়মান নেতা নেত্রী যারা রয়েছেন তারা সমস্ত স্ট্যাটাস দিতে শুরু করেন, বিজেপির উদীয়মান নেতা নেত্রীরা। এবং কেউ বলেন যে কেউ তো সমাজ মাধ্যমে বলেই খালাস, এই দেখুন উনি কিন্তু ঠিক হাসপাতালে নিয়ে গেছেন, এইরকম কটাক্ষ কথা, কাটাকাটি, ছোড়াছুড়ি এই সমস্ত কিছু চলতে থাকে। একটা সময় বঙ্গ বিজেপির এক দাপুটে নেতা, তিনি যেখানে সমস্ত বিজেপির কর্মী সমর্থকদের জন্য চিকিৎসার ব্যবস্থা করে দিতেন, তাকে আজ কে চিকিৎসার ব্যবস্থা করে দিচ্ছেন সেই নিয়ে দুপক্ষের মধ্যে লড়াই চলছে। তো এই পরিস্থিতি তৈরি হয়েছে। অন্যদিকে যখন ইন্দ্রজিৎ সিনহার সঙ্গে কথা বলা গেছে, তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন? আজ তক বাংলাকে তিনি একটি প্রতিক্রিয়া দিয়েছিলেন এবং আজ তক বাংলা বলছে, রীতিমতো কাঁদো কাঁদো গলায় ইন্দ্রজিৎ সিনহা ওরফে বুলেট বলছেন, একটা সময় পার্টির জন্য অনেক পরিশ্রম করেছি, বিজেপির জন্য অনেক খেটেছি, বিজেপির যেখানে যে কর্মী সমর্থকের চিকিৎসার প্রয়োজন হয়েছে তাকে হাসপাতালে ভর্তি করানো থেকে শুরু করে সুলভে তার জন্য ওষুধের ব্যবস্থা পর্যন্ত করে দিয়েছি, সমস্ত কিছু করেছি এবং এর জন্য প্রচুর মানুষের আশীর্বাদও পেয়েছি। দলের মধ্যে কিছু নেতারা চক্রান্ত করে আমাকে কলঙ্কিত করার চেষ্টা করেছেন।
পার্টির কাজ করতে গিয়ে যে টাকা পয়সা খরচ হয়েছে, সেই পার্টির বিভিন্ন কর্মসূচি আয়োজন করতে গিয়ে ঋণগ্রস্ত হয়ে পড়েছি এবং আজ আমার এমনই অবস্থা টাকা পয়সার যে চিকিৎসা তো অনেক দূরের কথা, আমার নিজের ভরণ পোষণ করার ক্ষমতা পর্যন্ত নেই। তাই আজ তারাপীঠ মহাশ্মশানের সামনে ভিক্ষা করতে বসেছি। এই তারাপীঠেরই কিছু স্থানীয় মানুষজনের আশ্রয়ে রয়েছি। এবং তারই সঙ্গে ইন্দ্রজিৎ সিনহা, বিজেপির এক সময়কার দাপুটে নেতা, তিনি বলছেন পার্টি আজ পশ্চিমবঙ্গে অনেক বড় হয়েছে, বিজেপি এখন পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল, বিজেপির পশ্চিমবঙ্গে এখন অনেক এমপি এমএলএ রয়েছে, তাই আমাদের মতো হারিয়ে যাওয়া নেতাকর্মীদের আওয়াজ ওদের কান পর্যন্ত গিয়ে পৌঁছায় না। তাহলে তার আজকে এই অবস্থা কেন? বিজেপির এক সময়কার পশ্চিমবঙ্গের দাপুটে নেতা ইন্দ্রজিৎ সিনহা ওরফে বুলেট, যিনি দলের জন্য প্রাণপাত করেছেন, তাকে ভিক্ষার বাটি নিয়ে তারাপীঠ মহাশ্মশানে কেন বসতে হয়েছে? পার্টির কর্মসূচি আয়োজন করতে গিয়ে তিনি ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, কথা তিনি নিজেই জানাচ্ছেন। অর্থাৎ নিজের টাকা দিয়ে বিজেপির দলের জন্য তিনি কাজ করেছেন, সেই কাজ করতে গিয়ে ঋণগ্রস্ত হয়ে পড়েছেন। কিছু বছর আগে পর্যন্ত বিজেপির যে বিভিন্ন রকম কর্মসূচি আয়োজন করা হতো, সেখানে রীতিমতো দৌড়ঝাঁপ করে পরিশ্রম করে কাজ করতে, সমস্ত কিছু আয়োজন করতে দেখা যেত এই ইন্দ্রজিৎ সিনহা ওরফে বুলেটকে। আজ তার এই পরিস্থিতি যে তিনি ভিক্ষা করছেন তারাপীঠ মহাশ্মশানের সামনে বসে। এবং এই যে বর্তমানে তার চিকিৎসার ব্যবস্থা কে করে দিয়েছেন, এই নিয়ে বেশ একটা টানাটানি চলছে, দড়ি টানাটানি, এবং আমরা করে দিয়েছি, তোরা তো বলেই খালাস, এই তো আমরা করে দিলাম, পরিবারের খেয়াল কি করে রাখতে হয় আমরা দেখিয়ে দিয়েছি, এই যে কথাগুলো সামনে উঠে আসছে, এই প্রসঙ্গে ইন্দ্রজিৎ সিনহা বা বুলেটের আরও একটি বক্তব্য কিন্তু সামনে এসেছে। বর্তমান বলছে, রবিবার যখন ইন্দ্রজিৎ সিনহার সঙ্গে যোগাযোগ করা হয় তখন তিনি সংবাদ মাধ্যমকে জানান যে রাজ্য বিজেপির বর্তমান যে নেতৃত্ব রয়েছে তাদের প্রতি রীতিমতো ক্ষোভ রয়েছে এই ইন্দ্রজিৎ সিনহার। তিনি সেই ক্ষোভ উগড়ে দিয়েছেন এবং তিনি বলছেন যে তিনি ক্যান্সারে আক্রান্ত, তার চিকিৎসার প্রয়োজন, তিনি গুরুতর অসুস্থ, এই অবস্থায় সাহায্য প্রার্থনা করতে তিনি গিয়েছিলেন। প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের কাছে তিনি গিয়েছিলেন, কিন্তু তাকে খালি হাতে ফিরতে হয়েছে, কোনো রকম সাহায্য তাকে করা হয়নি। তারই সঙ্গে তিনি বলছেন তাকে যেন হাসপাতালে ভর্তি করিয়ে দেওয়া হয়, এই অনুরোধ করতে গিয়ে পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতার কাছ থেকে অপমানিত হয়ে ফিরে এসেছেন তিনি। অর্থাৎ শুভেন্দু অধিকারীর কাছেও তিনি গিয়েছিলেন এবং অপমানিত হয়ে ফিরে এসেছেন, সেই কথা তিনি বলছেন। অথচ একটা সময় স্বাস্থ্য ভবন ঘেরাও থেকে শুরু করে বিজেপির ব্যানারে স্বাস্থ্য মেলা সমস্ত কিছুর আয়োজন করেছেন তিনি এবং কেন্দ্র রাজ্যের বিজেপির বড় বড় তাবড় তাবড় নেতাদের ঘনিষ্ঠ ছিলেন এই ইন্দ্রজিৎ সিনহা। অর্থাৎ আস্তাকুড়ে যারা ছুঁড়ে ফেলে দিয়েছিলেন তারাই এখন প্রশংসা কুড়ানোর জন্য মাঠে নেমে পড়েছেন। অর্থাৎ দলের প্রতি আনুগত্য, দলের প্রতি ভালোবাসা এর থেকেও বড় হচ্ছে চক্ষু লজ্জা। ওই যে প্রথমেই বলছিলাম যে প্রথম প্রশ্নটা, কে ছুঁড়ে ফেলে দিল হিরোকে জলের মধ্যে, ছুঁড়ে ফেলে দিল হচ্ছে সোশ্যাল মিডিয়া, কারণ সোশ্যাল মিডিয়ায় বিষয়টা চাউর হয়ে গিয়েছিল। তার আগে পর্যন্ত ইন্দ্রজিৎ বাবুর বক্তব্য, তিনি নিজে সাহায্য প্রার্থনা করতে গিয়ে খালি হাতে ফিরেছেন, অপমানিত হয়ে ফিরেছেন। কিন্তু সোশ্যাল মিডিয়ায় চাউর হয়ে যাবার পরে কে কত আগে সেবা করতে পারেন সেই নিয়ে কাড়াকাড়ি মারামারি পড়ে গেছে। তার মানে বঙ্গ বিজেপিতে এখন বিষয়টা হচ্ছে ওই যে কথাটা ছিল না, চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা, সেই রকমই বঙ্গ বিজেপিতে এখন পুরনো দিনের যে নেতারা রয়েছেন, যারা বহু বছর ধরে বিজেপির সঙ্গে রয়েছেন, একনিষ্ঠ দলের সদস্য, দলের জন্য যারা কাজ করেছেন, তারা ততদিন পর্যন্ত বর্তমান বিজেপির, বঙ্গ বিজেপির নেতৃত্বের কাছে অপাঙ্ক্তেয়, যতদিন না পর্যন্ত কেচ্ছা ছড়ানোর একটা ভয় তাদের সামনে উঠে আসছে। এতক্ষণ নিশ্চয়ই কান করে গল্পটা শুনেছেন, মন দিয়ে গল্পটা শুনেছেন এবং এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে এই ইন্দ্রজিৎ সিনহা ওরফে বুলেট, যিনি দলের জন্য প্রাণপাত করেছেন, তিনি আদি বিজেপি। এবং এখন এই যে সুকান্ত মজুমদার না শুভেন্দু অধিকারী, কে আসলে চিকিৎসার ব্যবস্থা করে দিলেন বুলেট বাবুকে, কে আসলে তার জন্য সমস্ত কাজকর্ম করছেন, তার জন্য চিন্তা ভাবনা করছেন, এই নিয়ে যারা কাড়াকাড়ি করতে শুরু করেছেন সোশ্যাল মিডিয়ায়, তারা হচ্ছেন নব্য বিজেপি। এবং তারা আপনাকে এই প্রশ্নের উত্তরটা দিতে পারবেন না যে দলের এই রকম একজন নেতা, এইরকম একনিষ্ঠ একজন সদস্য যিনি দলের জন্য এত পরিশ্রম করেছেন, তার এই হালটা হলো কেন? ইন the first place তাকে রাস্তায় গিয়ে বসতে হলো কেন? দলের মধ্যে কেন তিনি সেই জায়গাটা পেলেন না? কেন তিনি গুরুত্ব হারালেন? কেন দল তাকে দেখলো না, তার খেয়াল রাখলো না এবং এমনভাবেই তিনি হারিয়ে গেলেন যে কেউ তার খোঁজও করলো না, যতক্ষণ না পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় এই খবর এলো যে তিনি ভিক্ষা করতে রাস্তায় বসেছেন এবং তিনি এতটাই অসুস্থ, এতটাই তিনি দারিদ্র্যের সঙ্গে লড়াই করছেন। তারপরে চক্ষু লজ্জার খাতিরে লোকজন নেমে পড়লেন সেই কাজটা করতে, যে কাজটা বঙ্গ বিজেপির নেতৃত্বের আরো আগেই করা উচিত ছিল। 2021-এর একটা কথা নিশ্চয়ই এখনো পর্যন্ত আপনারা ভুলে যাননি, বিশেষ করে বিজেপির কর্মী সমর্থক যারা রয়েছেন তারা তো অবশ্যই ভুলে যাননি। 2021-এর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হওয়ার পর vote পরবর্তী হিংসায় বিরোধী দলের নেতাকর্মীরা যখন ভয়ে কাঁপছেন, নিচু লেভেলের নেতাকর্মীরা যখন ভয়ে কাঁপছেন, সেই সময় এই অভিযোগ উঠে এসেছিল যে বিজেপির বড় বড় তাবড় তাবড় নেতারা বিজেপির কর্মী সমর্থকদের ফোনটা পর্যন্ত ধরছেন না, যেখানে তারা নিরাপত্তার অভাব বোধ করছেন, যেখানে তাদের প্রাণ সংশয় হচ্ছে, জীবন মৃত্যুর সঙ্গে লড়াই, শাসক দলের হিংসা নেমে আসছে তাদের ওপর, সেই সময় বিজেপির নেতারা ফোনটুকু ধরছেন না। এবং বিজেপিরই এক নেতার সেই বক্তব্য নিশ্চয়ই আপনারা মনে রেখেছেন যে 2021-এ নির্বাচনের ফলাফল বেরোনোর আগেই বিজেপির বড় বড় নেতারা পাঞ্জাবি টাঞ্জাবি সেলাই করে বসেছিলেন, ভালো জুতো টুতো কিনে বসেছিলেন যে কে কোন মন্ত্রক নেবেন, মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করবেন, কি পরে যাবেন, সেসব কথাবার্তা তারা শুরু করে দিয়েছিলেন। তারপর যখন তারা হেরে গেলেন এবং সেই দুঃখে গিয়ে তারা যখন একবার দৌড় দিয়ে বসলেন, তখন বিজেপির কর্মী সমর্থক, নিচু লেভেলের যারা রয়েছেন, নিচু তলার কর্মী সমর্থক যারা খেটে খুটে নির্বাচনটা আসলে করেন, তারা যখন বিপদের মুখে পড়ছেন তাদের ফোনটুকু পর্যন্ত ধরছিলেন না বিজেপির অনেক বড় বড় নেতা। এই অভিযোগের কথা বিজেপির কর্মী সমর্থকরাই বারবার তুলে ধরেছেন। আর কয়েক মাস 2026 আবার নির্বাচন আসছে পশ্চিমবঙ্গে, এখনো পর্যন্ত বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি কেউ নেই। সুকান্ত মজুমদার দিল্লিতে আছেন, উনি এখন কেন্দ্রীয় মন্ত্রী। অন্যদিকে আমাদের পশ্চিমবঙ্গের শাসক দলে যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন, সেই মুখ্যমন্ত্রীর উল্টো দিকের মুখ কে, বিজেপির তরফ থেকে মুখ্যমন্ত্রীর বিরোধী মুখ্যমন্ত্রীকে টক্কর দেওয়ার মুখ কে, সেটা এখনো পর্যন্ত জানা যায়নি। আপনি ভাবতে পারেন শুভেন্দু অধিকারী সেই মুখ, কিন্তু শুভেন্দু অধিকারীকে সামনে রেখেই যে গোটা বঙ্গ বিজেপি এগোবে, প্রত্যেকটা লবি শুভেন্দু অধিকারীকেই সমর্থন করে এগোবে, লড়াই করবে, সেটা এখনো পর্যন্ত জানা যায়নি, সেই ইঙ্গিতও এখনো পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে না। এই গল্পটা শুনে বিশেষ করে বিজেপির যে কর্মী সমর্থকরা রয়েছেন, আপনারা একটা প্রশ্ন করতে পারেন। প্রশ্নটা এটা নয় যে রাস্তায় বসে থাকা বিজেপির এক সময়কার দাপুটে নেতা, যিনি দরিদ্র, যিনি অসুস্থ, যিনি ভিক্ষা করতে বাধ্য হয়েছেন, তাকে তুলে নিয়ে গিয়ে তার চিকিৎসার ব্যবস্থাটা কোন বড় নেতা করলেন না, এটা প্রশ্ন নয়। প্রশ্ন এইটা করুন যে ওই নেতাকে ওই জায়গায় ফেললেন কারা, তাকে ভিক্ষা করতে বাধ্য করলেন কারা, কিভাবে তাকে এই রকম ছুঁড়ে ফেলে দেওয়া হলো এবং এই রকম ভুলে যাওয়া হলো। যে কাজটা আগেই করার দরকার ছিল সেটা সোশ্যাল মিডিয়ায় চাউর হওয়ার পর তারা কেন করলেন? এবং সেই নেতা যে বলছেন যে তিনি সাহায্য প্রার্থনা করেও অপমানিত হয়ে খালি হাতে ফিরে এসেছেন, তাহলে এই বিষয়টা যদি সোশ্যাল মিডিয়ায় চাউর না হতো, চক্ষু লজ্জার এই ভয়টা যদি না থাকতো, তাহলে কি আদৌ এই সাহায্য তিনি পেতেন? কেউ তার পাশে এসে দাঁড়াতেন? তার কথা কি কেউ মনে রাখতেন দলের মধ্যে? একটা কথা মনে রাখবেন, যুদ্ধ রাজারা জেতেন না, রাজারা ঘোষণা করেন যে আমরা যুদ্ধ জিতে গেছি। রণনীতি তৈরি করেন সেনাপতি, আর যুদ্ধটা মাঠে নেমে লড়েন সৈন্যরা। এই সৈন্যরা সেনাপতির ওপরে ভরসা করে নিজেদের জীবন বাজি লাগিয়ে লড়াই করতে নামেন রাজাকে জেতানোর জন্য। এই সেনাপতির ওপরে যদি ভরসাটাই না থাকে, তাহলে সৈন্যরা নিজের জীবন বাজি লাগিয়ে লড়াই করতে নামবেন কেন বলুন তো? আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।